এখানে উল্লিখিত ছয়টি বিস্ময়কর বিষয় যেগুলি আমাদের চিন্তা করতে বাধ্য করে। নাম্বার এক, Hong Kong-এর সিগনেচার রেইন। Hong Kong-এ কিছুদিন এমন একটি আবহাওয়া তৈরি হয় যেখানে দিনে হঠাৎ করে বৃষ্টি শুরু হয় এবং কয়েক মিনিটের মধ্যেই থেমে যায়। এই আবহাওয়ার পরিবর্তন এত দ্রুত হয় যে মানুষ একে সিগনেচার রেইন নামে ডাকে, যেন এটি একটি বিশেষ প্রাকৃতিক বৈশিষ্ট্য। বিজ্ঞানীরা মনে করেন এই বৃষ্টিপাত মূলত সমুদ্র থেকে আসা বাতাস ও গরম আবহাওয়ার মিশ্রণের কারণেই ঘটে। নাম্বার দুই, চন্দ্রকান্তন, পৃথিবীর সবচেয়ে পুরনো গাছ। চন্দ্রকান্তন একটি বিশাল গাছ যা আর্কটিক সার্কেলের কাছে অবস্থিত। বিজ্ঞানীদের মতে এই গাছটির বয়স প্রায় নয় হাজার পাঁচশো বছর। এটি পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মানবজাতির জন্য বায়ু ও পানির বিশুদ্ধতা বজায় রাখতে সাহায্য করে। এর আকার ও বয়স একে একটি অনন্য প্রাকৃতিক বিস্ময়ে পরিণত করেছে। নাম্বার তিন, সালার দে উয়ুনি, বলিভিয়া। এটি পৃথিবীর সবচেয়ে বড় লবণের মরুভূমি, যা প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। একে পৃথিবীর সবচেয়ে বড় আয়নার মতো বলা হয়, কারণ বর্ষার সময় এখানে জমে থাকা পানি লবণের স্তরের উপর প্রতিফলিত হয় এবং পুরো এলাকায় একটি বিশাল কাঁচের মতো দেখায়। এই স্থান এতটাই চমকপ্রদ যে এটি মহাকাশ থেকেও দেখা যায় এবং এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবেও পরিচিত। নাম্বার চার, সুইডেনের মধ্যরাতের সূর্য। সুইডেনের উত্তর মেরুর কাছাকাছি একটি স্থানে জুন ও জুলাই মাসে এমনটা ঘটে যে সূর্য রাতেও আকাশে থেকে যায়। এই ঘটনাকে মিডনাইট সান বলা হয়, যার অর্থ হচ্ছে মধ্যরাতে সূর্য অস্ত যায় না। এটি মেরু অঞ্চলের দেশগুলোতে ঘটে এবং এক অসাধারণ দৃশ্য উপস্থাপন করে। এই সময় সূর্য প্রায় চব্বিশ ঘন্টা আকাশে উজ্জ্বল থাকে, যা এক বিস্ময়কর এবং রহস্যময় অভিজ্ঞতা। নাম্বার পাঁচ, ভিক্টোরিয়া ফলস, জাম্বিয়া ও জিম্বাবুয়ে। ভিক্টোরিয়া ফলস পৃথিবীর অন্যতম বৃহত্তম জলপ্রপাত, যা জাম্বিয়া এবং জিম্বাবুয়ের সীমানায় অবস্থিত। এর উচ্চতা প্রায় একশো আট মিটার এবং প্রস্থ প্রায় সতেরোশো মিটার। এর পানির পতনে যে ধোঁয়া ও কুয়াশা তৈরি হয় তা এক মনোমুগ্ধকর এবং জীবন্ত দৃশ্য তৈরি করে। এটি কেবল সৌন্দর্যের জন্য নয়, বরং জলবায়ু ও পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্যও গুরুত্বপূর্ণ। নাম্বার ছয়, অমরনাথ গুহা, ভারত। অমরনাথ গুহা জম্মু ও কাশ্মীর রাজ্যে অবস্থিত এবং এটি হিন্দু ধর্মে এক পবিত্র স্থান হিসেবে বিবেচিত। প্রতি বছর এখানে প্রাকৃতিকভাবে বরফ দিয়ে তৈরি এক শিবলিঙ্গ গঠিত হয়, যাকে বাবা বরফানি হিসেবে পূজা করা হয়। এই গুহাটি একটি অসাধারণ প্রাকৃতিক ঘটনা হিসেবে পরিচিত, যা শীতকালে বরফপাতের ফলে তৈরি হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।